Hello and welcome back to my channel guys, আশা করি সবাই খুব ভালো আছো। সবাইকে মিক্স ভেজ লাইফে আর একটা ব্লগে সবাইকে সাদর আমন্ত্রণ। তো এখন বাজে ভোর 5টা। আমি আর মা মোটামুটি রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে বেরিয়ে গেলাম। আর উবেরটা আমি একটু আগে থেকেই বুক করে রেখেছিলাম, কারণ আজকে চেন্নাই থেকে বাড়ি যাওয়ার পালা। আর আমাদের ফ্লাইট আছে মোটামুটি ধরুন 8:30, 8:20-র দিকে এখন দেখলাম টাইমটা দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন ভোর 5টাতেও কিন্তু সূর্য উদয় এখনও হয়ে ওঠেনি, কারণ এখানে সূর্যোদয় একটু লেট হয়। আমাদের ওদিকে তো বুঝতেই পারছেন সকাল 5টা মানে একদম চকচকে সকাল। তো এই একটু পার্থক্য। এই দেখুন এখনও প্রায় 5:30 হয়ে গেল, এখনও সকালে কিন্তু সূর্যোদয় নেই। তো যাই হোক, আমরা একটু আগে থেকেই বেরোলাম, কারণ রাস্তাঘাটে কখন কী হয় বলা মুশকিল। তো তার জন্য এবার ফ্লাইটের ব্যাপার ধরুন একটু আগে না বেরোলে মুশকিল, কখন দেখবো যে চেকিং করতে গিয়ে এত ভিড়, আবার কখনও দেখবো ফাঁকা। তো এই দুই ভরসা না করে আমরা দেখি একটু তাড়াতাড়ি চলে যাই। তো এসেই দেখি হ্যাঁ ফাঁকাই আছে, এইবারের মতো ফাঁকা। তো আমি যেন একটু বসে নিই, দেখে নিই। আর এত ভোরে উঠেছি তো সকাল সকাল কিছু খেয়েও বের হয়নি, এক কাপ চা ছাড়া আর কিছুই জোটেনি। তো এই জন্য একটু টাইম নিয়ে বেরোনো যাতে আমরা খাওয়াটা খেতে পারি এখানে একটু খাবার। তো আমি যেন চেকিংটা করেই নিই, ফাঁকা আছে যখন সময় সদ্ব্যবহার করাটা খুব দরকার। আর আমি দেখলাম একটু আশেপাশের জিনিসগুলোকে একটু ক্যাপচার করি, খুব সুন্দর লাগছিলো আমার এই ডেকোরেশনগুলো, তো সেগুলোই ক্যাপচার করছিলাম আর ভালো লাগছিলো। মানে এয়ারপোর্টটা এখনও ফাঁকা আছে বলে অনেকটা সময়। তো আমি আর মা একটু চিল আউট করছিলাম, কী করবো বসে আছি, অনেক সময় বাকি। তো আমি দেখলাম এখন চেকিংয়ে যাওয়ার আগে আপাতত একটু বসে থাকি, চিল আউট করি। এই মাও বসে আছে, ঘুম নেই, সকাল সকাল উঠেও কী করবো, তার জন্য বসে আছি। আর এরপরে দেখি আমরা ভাবছি চলে যাই। আমি এটা আজকে কুর্তা পরেছিলাম। তো যাই হোক, আমাদের অনেকটা সময় লাগলো চেকিংয়ে, কারণ একজন আমার ফোন নিয়েছিলেন, তো সে ফোনে গল্প করতো, তার ফোন যাই হোক রিচার্জ শেষ হয়ে গেছিলো, অনেকক্ষণ ফোন নিয়ে গল্প টল্প করলো সে। ইনসিডেন্টলি ওনার সঙ্গে আরও আমার দুবার দেখা, তার মধ্যে উনি আরও একবার ফোনটা চেয়ে বসলেন, আর তখন আমি আবার দিতে বাধ্য হলাম, কিছু করার নেই। বাট তারপরে একটু পরে আমি চেয়ে বসলাম, কারণ আমাদেরকেও যেতে হতো, কারণ আমাদের চেক ইন টাইম চলে এসেছিলো টাইমে। তো যাই হোক, এয়ারপোর্টের মধ্যে আমরা সবগুলো একটু একটু ঘুরলাম, সময় কাটালাম একটু একটু, আর একটু খাওয়া দাওয়া করে মা আর আমি বললাম চলো তাহলে এবার ফ্লাইটের দিকে রওনা দেওয়া যাক, কারণ আমাদের এবার কল টাইমও হয়ে গেছিলো। আর তো চলুন এবার আস্তে আস্তে আমরা ফ্লাইটের দিকে এগোই। আর এই যে এয়ারপোর্টটা, chennaiairport অনেক বড়, চেন্নাই ব্যাঙ্গালোর এয়ারপোর্ট প্রচুর বড়, আর সত্যি ভালোও লাগে দেখতে। এটা হচ্ছে আমাদের আছে উইন্ডো সিট ভিউ। আমি আজকে আবার একটা উইন্ডো সিট পেয়ে গেছি লাকিলি বলতে গেলে। তো যাই হোক, আমি উইন্ডো সিটের কাছে, তারপরে মা, তারপরে একজন অ্যানাদার প্যাসেঞ্জার ছিল। চলুন, আমাদের ফ্লাইট ছেড়ে দিয়েছে, আর কিছুক্ষণের মধ্যে ফ্লাইট উড়ে যাবে একদম আকাশে। আর তারপরে আবার ফোনটাকে কিছুক্ষণ বন্ধ রাখবো, যদিও ভিডিও করার পারমিশন আছে, এটা নয় যে ভিডিও তুমি করতে পারবে না, তার জন্যই আপনাদেরকে আমি ভিউগুলো দেখাতে পারি। আর একটা জিনিস কি, এই ফ্লাইট যখন রানওয়ে থেকে একদম টেক অফ করে না, সেই মোমেন্টটা কিন্তু আমার চরম লাগে। আমি এটার জন্য বারবার ক্যাপচার করি, আর আমার যতবারই আমি যাই ফ্লাইটে বা কোথাও, আমার চরম লাগে। কারণ এই যে মুহূর্তের মধ্যেই তুমি একটা জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে যাও, মানে হঠাৎ করে পুরো শহরটা তোমার একদম চোখের সামনে, দুই চোখের সামনে ভেসে ওঠে। তুমি মুহূর্তের মধ্যেই পুরো শহরটাকে দু চোখে মানে একদম দেখতে পাওয়ার যে একটা মানে একটা সৌন্দর্য, সেটা কিন্তু মানে আমার তো খুবই ভালো লাগে। মানুষ কেন ভয় করে জানি না, যে ভয় করে ভয় লাগে, কিন্তু সেই ব্যাপারটা আমার কখনো হয়ে ওঠেনি। মানে কখনো এই যে এই ভিউটা যেটা আমি বলছিলাম, যখন দেখতে পাচ্ছেন নদী থেকে শুরু করে পুরো শহরটা শুরু করে রাস্তাঘাট, এক মুহূর্তে একদম চোখের সামনে, এই দৃশ্যটা লাগে সবথেকে সুন্দর। তো আমার পার্সোনালি খুব ভালো লাগে, তাই জন্য আমি অলওয়েজ প্রেফার করি উইন্ডো সিট পেতে। যাই হোক, কিছুক্ষণের জন্য তো ভালো লাগে। আর প্রত্যেকবার যখন যাওয়া আসা করি না, মানে আকাশের মধ্যে যেন অসম্ভব সুন্দর সুন্দর সিন সিনারি, কখন কী থাকে বলা মুশকিল, কখনও একরকম থাকে না, যেটা সবথেকে বেশি ভালো লাগে আমাকে, আর সেটাই সবথেকে বেশি আকর্ষণ করে আমাকে। এটার এই টেক অফ আর ল্যান্ডিং এই দুটো জিনিস আমি মিস করতে চাই না, কেন এই দুটো জিনিসই আমার সবথেকে বেশি ভালো লাগে। হ্যাঁ, তারপরে মিডলে কিছু সময় কিন্তু বেশ বোরিং, আপনাকে ভীষণ বোর ফিল করাতে পারে। তো যাই হোক, আজকে এই যে শহরটা দেখছেন, এত ঘিঞ্জি চেন্নাই শহরটা, বাপরে বাপ, আমি কলকাতা বা এদিক থেকে এসে কখনো এত ঘিঞ্জি দেখিনি। তো এখনকার মতো এই শহরকে বিদায় জানিয়ে আমরা পৌঁছে যাব আর কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের শহরে, মানে কলকাতাতে। তো এবার আমরা ফ্লাইটে করে যাচ্ছি কলকাতা, কারণ আমরা দুর্গাপুর থেকে ফ্লাইট নিতে পারতাম, কিন্তু আমার বাড়ি যাওয়ার কোনো মানে ওই টাইমের জন্য আমি কোনো কিছু পাচ্ছিলাম না, ট্রেন বা কিছু। তো যাই হোক, আমি এইবার কলকাতা চুজ করেছি এবং কলকাতা থেকে আমি ট্রেনে করে তারপরে পৌঁছে যাব। একটু সময়টা বেশি লাগবে ঠিকই, তো যাই হোক পৌঁছে যাব। তো যাই হোক, ফ্লাইট আমাদের নেমে গেছে, এবার ল্যান্ডিং করে গেছে, এই যে দেখতে পাচ্ছেন সামনে। আর এখানকার টেম্পারেচার ওখানকার টেম্পারেচারের মধ্যে হিউজ পার্থক্য। আমি যেটা ভেবেছিলাম চেন্নাই অনেক টেম্পারেচার হাই থাকবে, কিন্তু সেটা হয়ে ওঠেনি। যাই হোক, কলকাতার টেম্পারেচার থেকে অনেক বেশি, চেন্নাই অনেকটা কম ছিল টেম্পারেচার, যেটা আমার সবথেকে বেশি ভালো লাগছিলো। আবার এখান থেকে আমাদের ধরুন দুটো কাজ থাকলো, কারণ এখান থেকে আমরা আবার যাব স্টেশনে। তো এই যে সামনেই মা দুর্গা মূর্তি, কী সুন্দর লাগছে না? যাই হোক, আর কিছু দিনের মধ্যেই আমাদের দুর্গা পুজো, আর বেশি সময় নেই। চলুন তাহলে তাড়াতাড়ি করে আমরা ব্যাগগুলো লাগেজগুলো কালেক্ট করে নিই, কারণ আমাদের কাছে বেশি সময় নেই, 1.5 ঘন্টা পড়ে আছে। আবার এখান থেকে আমাদেরকে ট্যাক্সি নিয়ে যেতে হবে আবার চিতপুর স্টেশন। তো আমি প্রিপেড ট্যাক্সি করে নিলাম, আমি উবেরের ভরসা করলাম না, কারণ উবেরে দেখলাম অনেক সময় লাগাবে এখন, তার জন্য প্রিপেড ট্যাক্সি করে নিলাম। আর যাই হোক, একটু একটু পার্থক্য, এমন কিছু পার্থক্য নয়। তো এখান থেকে প্রিপেড ট্যাক্সি করে আমি চলে যাবো একদম চিতপুর স্টেশন, হাওড়া স্টেশন যাবো না, চিতপুর যাবো। ওখান থেকে 12টা 50-এর ট্রেন ধরে একদম সোজা রামপুরহাট। তো এই যে কলকাতা শহরটা, সত্যি আগে যখন থাকতাম এতটা মিস করতাম না, এখন থাকি না বলে হয়তো একটু বেশি মিস করি। ভালো লাগে, যাই হোক নিজের শহর বলে কথা, আর এত বছর থেকেছি ওখানে। তো সময় মতো পৌঁছে যাই স্টেশন। আর আমি আর মা একটু খাওয়া দাওয়া করে নিয়েছি ট্রেন ছাড়ার আগে, কারণ এখন অনেকটা সময় যেতে লাগবে, প্রায় 4.5 ঘন্টা। আর আপনাদের সঙ্গে দেখা হবে একদম রামপুরহাটে গিয়ে, এখানে জাস্ট চেপে এখন আর ফোন ইউজ করবো না। তো আমরা রামপুরহাট নেমে গেছি এবং একটা টোটো ভাড়া করে নিয়েছি। দেখলাম বাসের জন্য অপেক্ষা করতে করতে অনেক লেট হচ্ছিলো আর এতগুলো লাগেজ আছে, তো আমি টোটো করে নিলাম। আর সত্যি এত ভালো লাগছে না টোটোতে, অনেকদিন আমার ইচ্ছা ছিল টোটোতে একটু লং জার্নি করবো, তো এই জার্নিটাই হয়ে গেল। ফুরফুরে হাওয়া দিচ্ছে আর তার সঙ্গে এই জার্নি। সো গাইজ, ব্লগটা এখানেই শেষ করবো। আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই do like, share and subscribe my channel Mix Veg Life. আর সবাই খুব ভালো থাকবেন। Thank you so much. দেখা হচ্ছে পরে।